হকেরি পথে অটল রেখে দিও আমাদেরই মরণ।
আলহামদুলিল্লাহ যারা সচেতন মুসলমান হিসেবে আজকে অনেকেরই এটা জানা আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হাদিস বলতে গেলে অথবা একটা মাসআলা দ্বীনের কোনো বিষয় হিসেবে বলতে গেলে সেখানে অবশ্যই দলিল লাগবে। তো যাই হোক, আমি আর ভূমিকা লম্বা করছি না। অতি প্রসিদ্ধ একটি কথা যে আন-নাযারু ফি সালাসা ইবাদা, এভাবে বলা হয় যে তিনটি জিনিসের প্রতি দৃষ্টি নিবদ্ধ করা, দৃষ্টি দেওয়া, এটা হলো ইবাদত। এবং খুব বেশি বেশি বলা হয়, সেই সাথে এটা ব্যাখ্যা দেওয়া হয় যে আন-নাযারু ফিল মুসহাফ ইবাদা, ওয়ান নাযারু ইলাল কাবাতি ইবাদা, ওয়ান নাযারু নাযারুল ওয়ালাদি ইলাল ওয়ালিদাইন ইবাদা। তো দুঃখজনক হলো সত্য যে আপনার এই কোষ পর্যায়ের হাদিসের কোষ নামীয় মৌসুয়া হাদিসিয়া অথবা মৌসুয়া আল মাকতাবা শামিলা, ব্যাপক আপনার লাইব্রেরি যেটা ইসলামী বুক, এগুলো নিয়ে যে ব্যাপক লাইব্রেরি আলেমগণ আলহামদুলিল্লাহ গড়ে তুলেছেন, সেই জায়গায় এই শব্দে মানে তিনটা শব্দই এইভাবে, এবং আন-নাযারু ফি সালাসা বলে যে ভূমিকা যে শব্দটা, এটা শব্দটাই পাওয়া যায় না। হ্যাঁ, একটা বর্ণনায় পাওয়া যায় যে তিনটা জিনিসের দিকে যে আপনার দৃষ্টি দিলে ইবাদত, সেটা অন্যভাবে পাওয়া যায় যে আন-নাযারু বলে বলে সাথে সাথে তারা বলেছে ফিল মুসহাফ, তারপরে ইলাল কাবা, তারপরে কি বলেছে যে ইলা আলী ইবনে আবি তালিব, লা ইলাহা ইল্লাল্লাহ। গিয়ে দেখেন তাহলে এটা শিয়াদের আভাস পাওয়া যাচ্ছে এখান থেকে, যে তারা বলতেছে যে মুসহাফে দৃষ্টি দেওয়া ইবাদত, কাবার দিকে দৃষ্টি দেওয়া ইবাদত, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দৃষ্টি দেওয়া নাকি ইবাদত। এই জন্যই এই হাদিসটার অবস্থা সম্পর্কে এ ধরনের কিছু বর্ণনা বাইহাকি সহ আরো কিছু কিতাবের মধ্যে আসছে, কিন্তু এগুলোর শেষ রেজাল্ট কি, সিলসিলা হাদিস ও দাঈফার মধ্যে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তার প্রথম খণ্ডের 431 পৃষ্ঠায় বলেছেন মাউদু, মাউদু মানে জাল, একেবারেই বানোয়াট হাদিস, মানে তার কোনোই ভিত্তি নেই, তার আসলে কোনো গ্রহণযোগ্য উল্লেখযোগ্য সনদই নেই। আর এখানে তো আপনারা দেখতেই পেলেন যে ওভারটেক করে সে যদি বলতো কথার কথা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকানো ইবাদত, সেটা মানা যেত। খোলাফায়ে রাশিদিনের তিনজনও মাইনাস, আলী রাদিয়াল্লাহু তাআলার চেহারার দিকে তাকানো ইবাদত, তার মানে এটা শিয়াদের হাদিস, এটা সহজেই বুঝতে পারেন। হাদিস যে শিয়াদের, এটা বোঝার জন্য যে কয়েকটা মূলনীতি আছে তার মধ্যে একটা হলো গিয়ে দেখবেন যে যেই বিষয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ কোনো মানে ফজিলত বা মর্যাদা সাব্যস্ত নেই, সেই বিষয়ে অন্যদেরকে আবার ওভারটেক করে তার ব্যাপারে কিছু কথা থাকবে, এটা বুঝতেই পারবেন যে হাদিসটা মেড ইন শিয়া, শিয়া সম্প্রদায়ের এটা হাদিস। তারা অনেক হাদিস বানিয়েছে, এটা সকল মুহাদ্দিসরাই জানে।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাই যে আরেকটি জায়গায় সেখানে বলা হয়েছে অবশ্য ভূমিকা দিয়ে যে পাঁচটি জিনিসের দিকে দৃষ্টি দেওয়া ইবাদত। সেই জায়গায় আপনারা একটু লক্ষ্য করুন, শুনলেই বুঝতে পারবেন যে এটা কিভাবে ওই সবগুলো একসাথে একাকার হয়ে গেল। প্রথমে বলা হচ্ছে কিল্লাতু তাআম, কম খাবার গ্রহণ করা, অল্প খাবার গ্রহণ করা ইবাদত। আচ্ছা বুঝলাম, মানে বুঝলাম মানে কিভাবে যে জিনিসটা যদি সত্যই হয় এই জন্য বুঝলাম, পরেরগুলোর সাথে এটার মিল কিভাবে, এটা বলেই শেষে বলা হচ্ছে যে ওয়াল কুউদু ফিল মাসাজিদ ইবাদা, মসজিদগুলোতে বসে থাকা ইবাদত। এটার অর্থ কিন্তু সঠিক। আল্লাহর ঘর মসজিদে আপনি যদি বসে থাকেন তাহলে আপনার অজু ভাঙা পর্যন্ত ফেরেশতা আপনার জন্য দোয়া করেন, আল্লাহুম্মা গফিরলাহ আল্লাহুম্মা রহামহ, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, তুমি তাকে দয়া করো। এটা তো হাদিস বিশুদ্ধ, কিন্তু এই সনদটা বা এই শব্দে তো হাদিস আসে নাই, এটা আপনাদের লক্ষণীয় বিষয়। এরপরে বলা হচ্ছে যে ওয়ান নাযারু ইলাল কাবা, কাবা ঘরের দিকে দৃষ্টি দেওয়া। এরপরে আসছে ওয়াল মুসহাফ, কোরআনের প্রতি। তারপরে আসছে কি ওয়ান নাযারু ইলাল আলিম। গিয়ে দেখেন এখানে মানে একটা হাদিসেও কিন্তু শব্দগুলোর ওইভাবে মিল নাই যে তিনটা শব্দ, দুইটা মিল আছে, তৃতীয়টাতে মিল নেই। আরেক জায়গায় সংখ্যাতেই মিল নাই, সংখ্যা তিনটা, এখানে পাঁচটা। তারপরে এখানে আবার অল্প খাবার গ্রহণ করা, মসজিদে অবস্থান করা, এরপরে গিয়ে চলে গেছে ওইদিকে আলিমের চেহারার দিকে তাকানো, সেখানে আবার দেখা যায় বাকিগুলোর সাথে কি নাই, মিল নাই। তারপরে ওই হাদিসের অবস্থা কি, দাঈফুন জিদ্দা। হ্যাঁ, আপনার ইয়ের জামিউস সাগীর এর মধ্যে 2855 সিরিয়ালে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছেন দাঈফুন জিদ্দা, যে মারাত্মক পর্যায়ের দুর্বল। কোনো কোনো সময় কিছু হাদিস দুর্বল আলেমরা নেন, সেটাও মানে আপনার একেবারে এক বাক্যে না, ওইটাও বিতর্কিত। তারপরও বুঝলাম যে এটা একটা ফজিলতের হাদিস, হ্যাঁ নিয়ে যাওয়া যাক, কিন্তু না, জয়ীফ জিদ্দান যদি হয় তাহলে ফজিলতের হাদিসও নিয়ে যাওয়া যায় না। তো আরেকটা মূলনীতি আপনাদের স্মরণ হয়ে গেল, আপনাদের এটা চর্চা হয়ে গেল, কারণ এগুলো কথা আমাদের সমাজে চর্চা কম হয়। হাদিস এই এক বাক্যে বলে দেওয়া হয় যে সবগুলোই নবী হাদিস। আবার কোনো সময় যদি ওই ধরনের কোনো প্রসঙ্গে যাওয়া যায় তাহলে বলেন যে এটা ফজিলতের বিষয়, জয়ীফ হাদিস নিয়ে যাওয়া যায়, নেওয়া যায়, সমস্যা নাই। কিন্তু এই যে এখানে চুলচেরা অনেক কথা এখানে ফাঁকে থেকে যায়, এটা আমাদের সমাজের মানুষজনকে জানানো হয় না। তাইলে ফজিলতের ক্ষেত্রেও যদি হাদিস নেইতেও হয়, সেখানে 4-5টা শর্তের মধ্যে একটা উল্লেখযোগ্য শর্ত, প্রথমটাই হলো আলিমগণ বলছেন আল্লাহ ইয়াকুনা দাঈফান জিদ্দা অথবা দাঈফান শাদীদা দাফ, এটা মারাত্মক পর্যায়ের দুর্বল হতে হবে না, মারাত্মক পর্যায়ের দুর্বল না হওয়া একটা শর্ত। তো এটা তো দাঈফুন জিদ্দা, আপনারা শুনতে পেয়েছেন যে আলিমগণ এটা দাঈফুন জিদ্দা বলেছেন, বিশেষজ্ঞ মুহাদ্দিসগণ। আচ্ছা, আমরা এরপরে দেখব যে আলেমদের আসলে এই ব্যাপারে কি কথা আছে। আলেমদের আসলে এই কোরআন মানে পড়ার ক্ষেত্রে অনেক কথা আছে। আপনারা জানেন আপনার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 100টি যুদ্ধে তার সম্পর্কে এসেছে, তিনি অংশ নিয়েছিলেন, কোনো যুদ্ধেই আল্লাহর বান্দাকে পরাজিত হয়ে ফেরত আসতে হয় নাই। আল্লাহু আকবার, আল্লাহ তাকে এইভাবে বিজয় বেশে সব যুদ্ধ থেকে ফেরত আনতেন, কিন্তু মরণ আল্লাহ লিখেছেন বিছানায় মারা যেতে হবে, তিনি মারাই যাচ্ছেন। আল্লাহু আকবার। তারপরে আক্ষেপও করলেন যে চাইলাম কিন্তু আমার মরণটা হলো না। তার মানে কি, যেটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ হবে এটা চূড়ান্ত। তো তিনি বলছিলেন যে কোরআন হাতে নিয়ে যে যুদ্ধে ব্যস্ত থাকাটা তোমার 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 তিলাওয়াত থেকে আমাকে অনেক দূরে সরিয়ে রাখছে। মানে তারা তো তিলাওয়াত এর মধ্যে ত্রুটি করতেন না, অলসতাও করতেন না, কিন্তু তারপরেও আরো বেশি পড়তে যার যে আগ্রহ ছিল, আরো বেশি পড়ার যে ইচ্ছা ছিল, সেটা যুদ্ধের মধ্যে যে ব্যক্তি 100টা যুদ্ধে অংশ নিয়েছেন তার তো ওই নফল ইবাদতের সময় কম থাকবে, তিনি বরং তাকে নিয়ে আমরা শুনেছি যে তাকে ধরে চুমু খেয়েছেন। এটা হলো কচিত কদাচিৎ চুমু খেয়ে ফেলো। আলিমগণ বলেছেন এটা যদি অভ্যাসে পরিণত না করা হয়, মাঝে মধ্যে দু একবার মানুষের একটা আবেগ থাকবেই, আল্লাহর কালাম আল্লাহু আকবার, আর আবেগ থাকবে না, সেটা আলিমগণ বলছেন মুঠের উপর এটা চলে। কিন্তু আমাদের যে লোক অভ্যাস বানিয়েছে যারা, যে কোরআন খুলতেই এটাকে আগে ধরবে, তারপরে মাথায় মুখে নিবে, কেউ চোখে মুখে চুমু খাবে, এটা তো ঠিক না। এটা আলিমগণ বলছে বেদাতে পড়ে যাবে। কেন? ইসলামের মধ্যে এই জিনিসগুলো কোরআন সুন্নাহ এবং সালাফে সালেহিনদের আমল থেকে এইভাবে এটা মানে একটা নিয়ম হিসাবে বানানো সাব্যস্ত হয় নাই। তো এইভাবে খালিদ রাদিয়াল্লাহু আনহু যে তোমার থেকে আমাকে আল্লাহর পথে জিহাদ বারণ করে রেখেছে, কোরআনের সাথে ওনার একটা ভাব যেন তিনি বিনিময় করলেন, এই হিসাবে এটা আসছে। এইভাবে সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ থেকেও আসছে আপনার হিলিয়াতুল আউলিয়া ও তাবাকাতুল আসফিয়া, এই কিতাবের মধ্যে ইমাম আবু নুআইম আল ইসফাহানি রাহিমাহুল্লাহ বলেছেন, এবং ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এটাকে বিশুদ্ধ বলেছেন যে ইবনে মাসউদ থেকে যেটা আসছে যে তোমরা কোরআনের দিকে দৃষ্টি দাও, এটা হলো ওনার বাণী হিসেবে আসছে। এটাকে আবার আপনার আনেছেন মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, আর ইবনে হাজার এটাকে বিশুদ্ধ বলেছেন। আর সুফিয়ান সাউরির কথাটা হলো আগে যে নাম বললাম আপনার হিলিয়া আল হিলিয়া সংক্ষেপে বলা হয়, সেখানে এসেছে যে তিনি কোরআন সবসময় তিলাওয়াত করতেন। যদি কোনো একদিন কচিত কদাচিৎ যে কোনো কারণে কোরআন তিলাওয়াত করতে পারতেন না, তখন তিনি অনেক সময় কোরআনকে জড়িয়ে ধরে বুকে লাগিয়ে তিনি আক্ষেপ করতেন। তাইলে এটা হলো সালফে সালেহিনদের মানে কোরআনের সাথে তাদের যে হৃদ্যতা, এটা তো আমাদের হওয়ার দরকার, এটা হচ্ছে না। কিন্তু সেই জায়গাতেও তারা কিন্তু বেদাতি কোনো আচরণে যাতে জড়াতে না হয়, সেগুলো থেকে মানুষ কোনো ভুল কনসেপ্ট না নিতে পারে, তারা অবশ্যই সাবধান ছিলেন, সজাগ ছিলেন। এটা তার বিষয় ছিল, মানে এটা করেছেন, একদল দেখে ফেলেছে, তখন তারা এটা বর্ণনা করেছে। এটা আলিমগণ এই জন্য তো একটু আগে মাসালাও বললাম যে দুই একবার যদি আপনি কোরআন ধরে চুমু খেয়েও ফেলেন, ওটা তো সমস্যা নাই, কিন্তু এটাকে যে একটা নিয়ম বানিয়ে ফেলা, ওইটা হলো সমস্যা। যেমন আজকাল হঠাৎ করে মানে গাফলতি করতেছে এদিকে, কোরআন হয়তো পায়ে লেগে যাচ্ছে, খবরই নেই, কিন্তু যখন লেগে গেল এবার এই কোরআনকে নিয়ে জড়িয়ে ধরিয়ে কান্না ধরে কান্না কাটি, কি কাফারা দেওয়া যাবে না, এগুলো তো নিয়ম বানিয়ে ফেলে সমস্যা। তাও আমরা বললাম যখন এরকম একটা গুস্তাখি হয়ে গেছে, তখন হয়তো যার মনের ভিতরে কষ্ট লাগছে সে হয়তো কোরআনকে একটু বুকে লাগিয়ে দিল, সমস্যা নেই। কিন্তু এটাকে মাসআলা বানালে এটা তো একেবারেই সমস্যা। আমাদের তো অনেকে ওই নিয়মটাই কিন্তু মাসআলা, এটা মনে রাখতে হবে। মাসআলা যেটা হয় ওইটাই তো নিয়ম হয়ে যায়, আর যেটা নিয়ম হয়ে যায় এটা মাসআলা হওয়ার কারণেই নিয়ম হয়, এছাড়া তো কোনো মুসলমানরা কোনো জিনিসকে নিয়ম বানাতে পারে না। তো যাই হোক, আজকে আমরা যেটা বললাম যে কোরআনের সাথে সালাফে সালিনদের একটা মহব্বতের কথা, সেটা আমরা অবশ্যই উল্লেখ করলাম এটাই কারণে যে এটা একটা মানে বিষয়, কোরআনের সাথে আন্তরিকতা, এটার থেকে যেন আমরা কেউ দুর্বল না হই এবং এই ক্ষেত্রে যেন আমাদের কোনো কিনা সৃষ্টি হয়, কোনো ধরনের অনীহা সৃষ্টি না হয়, বরং আমরা তো এটাই চাচ্ছি যে কোরআন যেন প্রতিদিন আমাদের তিলাওয়াত হয়। এবং আমাদের তো বেশিরভাগ মানে হাফিজে কোরআন না, এমনকি হাফিজ হলেও তো ওনার দরকার এই কোরআনটাকে আবার কি করা, রিভাইজ দেওয়া। তো সেই জন্য কোরআন দেখে পড়বেন, এতে কোনো সন্দেহ নেই যেটা উত্তম। হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে অনেকের কাছেই যে কোরআন দেখে পড়াটা এটা হলো উত্তম, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আবার এটাও ঠিক আছে যে আপনার ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলেছেন যে আপনার এই সালফে সালিহিনদের থেকে এটা হলো মাশহুর। ইমাম নওয়াবী তাইলে আরো ব্যাখ্যা দিয়েছেন সুন্দর করে। মাশহুর হলো, প্রসিদ্ধ কথা হলো যে কোরআনটা দেখে পড়া উত্তম নামাজের বাইরে যদি হয়, ঠিক আছে। কিন্তু এটা উনি বলছেন ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ, এটা সাধারণভাবে বা ব্যাপকভাবে নয়, মানে সব সময়ের জন্য এটা নয়। তার মানে কিভাবে উনি বলেছেন, যখন আপনি নামাজের বাহিরে থাকবেন এমন অবস্থায় উত্তমের ভিত্তিটা উনি বলে দিলেন, সেটা হলো আপনার মনের অবস্থা। এবং এটা আর অন্যান্য মুহাক্কিক আলিমগণ বলেছেন যে নফল ইবাদত যেখানে ইবাদতের মান হিসাবে সমান হয়ে যায়, এমনকি কখনো কখনো একটার তুলনায় আরেকটা আর একটু ভালো, কিন্তু আন্তরিকতার বিষয় যখন হয়, মনোযোগিতা, তখন কিন্তু মনোযোগিতার কারণে একটু যেটার মান একটু কম সেটাও কিন্তু বেড়ে যায়। যেমন মসজিদে গিয়ে আপনি সুন্নাহ যেটা পড়ার পড়ে ফেলেছেন দুখুল মসজিদ, তারপরে আরো কিছু দুই এক চার রাকাত পড়ছেন অথবা আর পড়েনি নাই, এখন আপনার কোনটা উত্তম? পাওয়ারের দিক থেকে নামাজ হলো নফল ইবাদতের মধ্যে শীর্ষে, তারপরে হলো কোরআন তিলাওয়াত, তারপরে হলো জিকির, তারপরে হলো দোয়া। কিন্তু এখানে তো আর সুন্নতে মুআক্কাদা নাই। তাইলে আলিমগণ কি বলেছেন, এমত অবস্থায় পাওয়ারে নামাজ ঊর্ধ্বে হওয়া সত্ত্বেও যদি কারো মনোযোগিতা আসে ওই সময় দোয়া করার ক্ষেত্রে, আলিমগণ বলছেন এই সময় তার দোয়া করাই হলো উত্তম। কারো যদি মনোযোগিতা আসে আল্লাহর জিকিরের ক্ষেত্রে, যেগুলো সুন্নতি পন্থায় সুন্নতি শব্দে, সেটা উত্তম। আরো কারো মনোযোগিতা আসতেছে কোরআন তিলাওয়াতের মধ্যে, তার জন্য কোরআন তিলাওয়াত উত্তম। আর আজান এবং একামতের মাঝখানে তো হাদিসই আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানের কিতাবে যে আদ-দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা লা তুরাদ, আজান এবং একামতের মধ্যবর্তী সময় দোয়া ফেরত আসে না। তেমত অবস্থায় দোয়ার গুরুত্ব দিতে হবে। আলিমগণ বলছেন সুন্নতে মুআক্কাদা হয়ে যাওয়ার পরে নফল অন্যান্য ইবাদতের তুলনায় দোয়াটা হলো উত্তম। আর দোয়ার মধ্যে তো সাধারণত বেশিরভাগ মানুষের কি মনোযোগ আসে, বিশেষ একটা কারণ হলো এটা যে সেখানে আমার নিজের চাওয়া পাওয়াগুলো আমরা বলছি, ততএব ওই সময় আপনি সেটাকে গুরুত্ব দিবেন ঠিকই, কিন্তু তারপরেও আলেমগণ কিন্তু ব্যাপকভাবে যখন বলতে গেছেন তারা কিন্তু ওই জায়গায় মূলনীতিটা ঠিক রেখেছেন। কোনটা? যে আন্তরিক, যেটাতে আপনি বেশি হতে পারবেন, মনোযোগিতা বেশি হবে, তাইলে তার পাওয়ার সেই মনোযোগিতার কারণে সেখানে ওই ইবাদতের বেড়ে যাবে। অতএব তারা যেটা বলেছেন ব্যাখ্যা সহকারে ইমাম নববী রাহিমাহুল্লাহ আল আজকার কিতাবের 90 পৃষ্ঠা উনি উল্লেখ করেছেন যে যদি আপনার মুখস্থ কোরআন পড়াতে মনোযোগিতা বেশি আকৃষ্ট হয় তাহলে আপনি মুখস্থ পড়াকে প্রাধান্য দিবেন, আর যদি দেখে তিলাওয়াত করার মধ্যে আপনার মনোযোগিতা বেশি আসে তাহলে দেখে তিলাওয়াতকে আপনি প্রাধান্য দিবেন, এতটুকুই মাত্র। কিন্তু এই যে নিছক দেখা অথবা দেখা যে একটা ইবাদত নামে আখ্যা দেওয়া, এটা হাদিস হিসাবে এটা সাব্যস্ত হয় নাই। এই কথা আমাদের সবাইকে অবশ্যই জানা থাকতে হবে। এবং সেই সাথে এটাও মনে রাখতে হবে যে কোনো ধরনের কথা মানে ইবাদত, এটা সওয়াবের, এটা দিনের, এটা পুণ্যের, এটা পরকালীন একটা গাইবের সংবাদ, এটা অন্তত মুস্তাহাব, এটা নফল, যেহেতু এটা দিন, এই জায়গায় আমাদের নিজস্ব আমার মত ব্যক্ত করার কোনো অধিকার নাই। আর হাদিসের যেহেতু সম্বন্ধ দেওয়া হচ্ছে, যেটা হাদিসে আসছে, এমন অবস্থায় সেখানে আইন কানুন অনুশাসন আরো অনেক কড়া, জাহান্নামের ভয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছে, সেটা আমার অনেক আলোচনায় উল্লেখ করেছি। কিন্তু আমাদের সমাজে বেশিরভাগ এগুলো সতর্কতার সাথে নেওয়া হয় না। আজকে একটা কথা আজকেই শুনলাম, এই জন্য না বললেই নয়, মনে করছি এটা বলবো যে দাড়ি কত বড় একটা আবাদত, এটা ওয়াজিব। কিন্তু একজন প্রসিদ্ধ বক্তা, আপনারা হয়তো আলোচনা শুনলেই বুঝতে পারবেন, উনি বলতেছেন একদিক থেকে এক মুষ্টি হতে হবে, এটার যুক্তি দেখাচ্ছেন যে ওই মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালামের ঘটনা, তো বলছেন যে ওখানে উনি তার দাড়ি ধরতে লাগছিলেন, আর বলছেন যে তাইলে দাড়ি যেহেতু ধরা যাচ্ছিল তার মানে বোঝা গেল এক মুষ্টি হতে হবে। বরং উনি বলতেছেন দাড়ি এই পরিমাণ রাখতে হবে যেই পরিমাণ হলে মুষ্টি দিয়ে ধরে কিল মারা যায়। এই তো লোকজন হাসলো, হাসির একটা খোরাক হলো ঠিকই, কিন্তু এটা কি কোনো দলিলের উৎস হলো? উৎস হলো হাদিস। আল্লাহ নবী বলছেন দাড়িকে আপন গতিতে ছেড়ে দাও। তারপরে এক মুষ্টি হতে গেলে আলিমগণ বলেছেন যে এই যে আপনার এই বৃদ্ধাঙ্গুলিকে এখানে রেখে তারপরে আপনি এই মুষ্টিবদ্ধ করবেন, তখন যতটুকু যায় সেটা। তাই যেটা বলেছেন যারা, কিছু সাহাবাদ থেকে আসছে, কিছু ফুকাহাদের মধ্যে এটা মত, কিন্তু এই যে কথা যেটা আমরা শুনতেছি যে মানে কিল মারা যায় দাড়ি ধরে, এটা হতে গেলে তো যার যেটাতে কিল মারার সুবিধা, যার হাত যত বড় যত ছোট, সেটা আরেকটা মানে মাপকাঠি হয়ে গেল। এটা তো কোনো জায়গায় এর কোনো ভিত্তি নাই। এরপরে আমরা যে ভিত্তি ছাড়া যে কথা বলি, এর একটু পরে উনি বলছেন যে এই দাড়ি নাকি কিয়ামতের দিন পাল্লায় তোলা হবে, ওজনের পাল্লায়, সো সেটা এক একটা দাড়ি হবে ওহুদ পাহাড়ের সমান ওজন। এটা কোথায় পাওয়া গেল? তো এইভাবেই আমাদের সমাজে অনেক কথা, বানোয়াটি কথা, মানে মুখ ফসকে কথা বলার যে একটা মানে বদভ্যাস আমি বলবো, এটা যে এটা চালু হয়ে গেছে, এটা একটা অপসংস্কৃতি ধর্মের ক্ষেত্রে। অন্যান্য অপসংস্কৃতি হলো ধর্মের বাহিরে, জাগতিক ক্ষেত্রে সেটার খেসারত মারাত্মক, কিন্তু সেটা মানুষ করলেও ওইটা দুনিয়া জাগতিক মনে করে করে, এটাকে দিন মনে করে করে না। আর আমাদের ধর্মীয় অঙ্গনে যেগুলো কথা বানিয়ে বলা হয়, এগুলোকে মানুষ কোরআন মনে করে অথবা হাদিস মনে করে অথবা সওয়াবের জিনিস মনে করে করে। তো সেই জায়গাতে কিভাবে আমরা স্টেজে গিয়ে এগুলো কথা বলি? এত দায়িত্বহীনতার পরিচয় আমরা দিলে তো আল্লাহর কাছে আমরা ছাড়া পাবো না। অতএব আল্লাহকে ভয় করে আমাদেরকে অথেন্টিক কথা বলার প্রতি অভ্যস্ত হতে হবে। তাতে একটু কষ্ট হোক, আমরা কথা নয় কম বলি, প্রোগ্রাম কিছু কম করি, সমস্যা নাই, কিন্তু বাছাই করে কিছু কথা বলি। আগের যুগে জ্ঞানীরা বলেছেন না, কথা বলার ক্ষেত্রে বলছেন যে তোমরা কথাকে এমনভাবে বাছাই করো যেমন ফলকে বাছাই করো। ওই ফল কেনার সময় দেখছেন না, বাছাই করে যদি ফল না কিনে নিয়ে যান, তাহলে পরে হয়তো আপনি 2 কিলো কিনে গেছেন 1 কিলোর দামে, আর খুব খুশি। আর ওইদিকে ভাবি সাহেব যখন কাটতে লেগে দেখছে যে ওই 3 ভাগের 2 ভাগই কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বাকি আছে মাত্র 1/3। জিজ্ঞাসা করছে দাম কত, তুমি না বললা খুব সস্তা আপেল কিনেছো, বলে দাম তো এত, বলে দেখো এখন 3 ভাগের 1 ভাগে এসে দাম কি সস্তা পড়েছে নাকি না বেশি পড়েছে? বেশি পড়লো, উল্টো আমার উপরে আরো কিছু জরিমানা গেল, আমি কষ্ট করে এই আপেলগুলো কাটলাম, পচাগুলো ফেলতে হলো, তোমার উপর মন খারাপ হলো, আরো কিছু বকাঝকাও তোমাকে খেতে হলো। তাহলে কি লাভ হলো না লস হলো? আপেলই যদি ওই না দেখে কিনা হয় তাহলে সস্তার বার অবস্থা। তো দিনের ক্ষেত্রে যদি আমরা যাচাই না করে কথা বলি তাহলে আমাদেরও সস্তার বার অবস্থা হবে, জনগণের সস্তার বার অবস্থা হবে, আর সব মিলিয়ে আল্লাহর কাছে গিয়ে আমাদের জবাবদিহিতার কিছুই থাকবে না। আল্লাহর আসমা হুসনা ওসিলা ধরে বলছি, আল্লাহ তুমি আমাদেরকে দায়িত্ব নিয়ে কথা বলার তৌফিক দান করো। আমাদের ধর্মীয় অঙ্গনটাকে তুমি আল্লাহ নিট অ্যান্ড ক্লিন করার জন্য আলেম সমাজকে এগিয়ে আসার তৌফিক দাও, কারণ এটা তো তাদেরই দায়িত্ব।
আলেম সমাজ আজকে সঠিকভাবে কথা না বলার কারণে শহীদ মিনারে গিয়ে কালকের আলোচনা শুনেছেন, কোরআন খতম দিচ্ছে, শেষে দেখলাম সম্মিলিত মোনাজাতও হচ্ছে, আরো কত কিছু, আরেক দল তো মিলাদ পার্টিরা মিলাদও দিচ্ছে। তো এটা দিয়ে কি কোনো লাভ হলো? ওই আরেক একটু পরে তো দেখলাম সেখানে যারা ওই আপনার ভাস্কর্য বানানোর বানিয়েও রাখছে কোটি কোটি টাকার, সবগুলো মিলিয়ে আর কি, এগুলো তো কয়েক লাখ এক একটাতে তারা আদায় করেছে, এটা শুনলাম যারা বানিয়েছে তারাই বলছে। শেষে দেখা যায় ওখানে পুষ্পস্তবক অর্পণ করাই আছে, এমনকি মাদ্রাসার যারা মানে ধর্মীয় লেবাস পোশাক, আমি আর নাম বলছি না, তারাই শেষ পর্যন্ত দুইজন মিলে দেখা গেল যে আপনার ইয়া বড় একটা আপনার সেই কোলা, এটার মধ্যে আপনার ফুল ভর্তি করে দুইজনেই দুই পাশে তারা এটাকে মানে সেখানে নিবেদন করছেন। তো আমাদের শেষ পর্যন্ত কি বোঝা গেল? আল্লাহ যে বলছিলেন ওলা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, জেনে মানে সত্যকে মিথ্যা দিয়ে ঢেকো না, জেনে বুঝে সত্য গোপন করো না। আগে আমাদেরকে এই সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করতে হবে, দুধের দুধ পানির পানি, এই ধর্মীয় সেই তথ্যগুলোকে আমাদেরকে নিট অ্যান্ড ক্লিয়ার করতে হবে এবং বলতে গেলেও সেইভাবে বলতে হবে তাদের কি বাতিল আছে না আছে আপনি প্রতিবাদ করবেন, করেন। তো সেটা তাদের কাছ থেকে মানে সরাই আনতে গেলে আপনাকে তাদের সাথে গিয়ে আতাত করতে হবে। বেদাত দিয়ে আপনি আরেকটা বেদাত প্রতিহত করবেন, ধর্মীয় অঙ্গনের স্বধর্মীয় বেদাত দিয়ে আপনার বিজাতীয় স্বজাতীয় বেদাত দিয়ে বিজাতীয় বেদাতকে প্রতিহত করবেন, এগুলো কোথায় পাওয়া গেছে? এটা তো ধর্ম নয়। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
বল, সত্য আসিয়াছে এবং মিথ্যা বিলুপ্ত হইয়াছে, মিথ্যা তো বিলুপ্ত হইবারই।